জামায়াতে ইসলামীর পক্ষ থেকে শালবাড়ী উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি। আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নওগাঁ থেকে এম এ মান্নানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সোমবার জামায়াতে ইসলামী বাংলাদেশের উদ্যোগে শালবাড়ী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে একটি বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির আওতায় বিদ্যালয় প্রাঙ্গণে ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। এতে উপস্থিত ছিলেন আলহাজ জনাব কাজী শামসুল আলম, জামায়াত ইসলামী বাংলাদেশের ইউনিয়ন সাধারণ সম্পাদক ও আগামী জামায়াত ইসলামী বাংলাদেশের মনোনীত চেয়ারম্যান প্রার্থী, জামায়াতে ইসলামীর স্থানীয় নেতৃবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ, ছাত্রছাত্রী ও অভিভাবকরা। অনুষ্ঠানে আলহাজ জনাব কাজী শামসুল আলম বলেন, বৃক্ষ আমাদের জীবনের অপরিহার্য অংশ। পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে সৃষ্ট দুর্যোগ মোকাবেলায় বৃক্ষরোপণের বিকল্প নেই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামায়াতে ইসলামীর এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এ ধরনের সামাজিক ও পরিবেশ বান্ধব উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলের মাঝে গাছের চারা বিতরণ করা হয়।
যদি পারি তাহলে আমরা ছোট বাচ্চাদেরকে যদি বাদ দিই, অন্তত দশ কোটি গাছ আমরা অন্তত লাগাতে পারবো বাংলাদেশে। এই দশ কোটি গাছ যদি লাগানো যায়, আমাদের যে জলবায়ুর যে অবস্থা, যে আমাদের এক ঘন্টা মনে করেন যে একটু বৃষ্টি যতক্ষণ হয় ততক্ষণ আমরা একটু ভালো থাকি, কিছুক্ষণ পর দেখা যাচ্ছে আমরা অস্থির হয়ে যায় আমাদের গরমে। এই আবহাওয়ার থেকে আমাদের পরিবর্তন করতে যদি চাই তাহলে অবশ্যই আমাদের গাছের বিকল্প নাই। আমরা যত গাছ বৃক্ষরোপণ করবো তত আমাদের পরিবেশ ঠান্ডা হবে। তাই এখান থেকে আমাদের মুক্ত পেতে হলে এবং দেশে শুধু কাজ আমাদের খালি পরিবেশ যে ভালো রাখে সেটাই শুধু নয়, আমাদের অক্সিজেন যোগায়, শুধু অক্সিজেন যোগায় সেটা শুধু নয়, আমাদের আসবাবপত্র থেকে শুরু করে জ্বালানি কাঠ সবই এগুলো এখান থেকে আমরা পেয়ে থাকি। তাই আমাদের উচিত প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা যেগুলো জায়গা আমাদের পড়ে আছে আনাচে কানাচে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা গাছ লাগাবো। এবং এই গাছ আমাদের শুধু যে এসবই দেবে তাই নয়, এটা আমাদের কিন্তু একটা আর্থিক আর্থিক একটা বিষয় একটা এখানে জড়িয়ে যায়। একটি গাছ যখন বড় হয় সেটি কেটে আমরা বিভিন্ন বিভিন্নভাবে আমরা টাকাও রোজগার করে থাকি। এখান থেকে ফলজ বনজ ঔষধি বিভিন্ন গাছ থাকে, সে গাছগুলো আমাদের বিভিন্ন উপকারী উপকারিতা লাগে। এখান থেকে এখান থেকে আমরা বিভিন্ন ওষুধও হয়। তাই গাছের বিকল্প নাই, গাছ আমাদের লাগাতে হবে। তাই আমি সকলকে আমি অনুরোধ জানাবো, আমরা প্রত্যেকটা মানুষ আমরা কি করবো, আমাদের বাড়ির আনাচে কানাচে যেসব জায়গা পড়ে আছে সেখানে অন্তত একটি হলেও আমরা গাছ রোপণ করবো। আল্লাহ আমাদের সকলকে এই গাছ রোপণ করার মতো তৌফিক দান করুক সকল বলি আমি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আচ্ছা, আপনাদের এ, বাংলাদেশ জামাত ইসলাম জামাত ইসলাম বাংলাদেশ, আসলে আপনাদের আহ, এটা কি কার্যক্রম কতদিন চলবে?
এটা সঠিক বলতে পারছি না কতদিন চলবে, কিন্তু এই বর্ষা মৌসুমে আমরা চাচ্ছি যে এটা আমাদের চলমান থাকবে, বর্ষা মৌসুমটা আমাদের চলমান থাকবে, যে আমরা গাছ লাগাতে থাকবো।
আচ্ছা, ধন্যবাদ।